আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের অনুষ্ঠানে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন the financial পোস্টের চিফ এডিটর, সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজ। জনাব এম এ আজিজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, শুনতে পাচ্ছি।
আজিজ ভাই, একটা জিনিস ইদানিং বিভিন্ন মহলে আলোচিত হচ্ছে যে আসলে এই রাজনীতিতে আমাদের সামনের দিনগুলো কি হবে কি না হবে, এটা বিভিন্ন রাজনৈতিক দলের যে বক্তব্য সেখান থেকে মানুষ বোঝার চেষ্টা করছে। কিন্তু অনেকে বলছেন যে জামাত আসলে কি চাচ্ছে এটা অনেকের কাছে ক্লিয়ার না। জামাত যেন মনে হচ্ছে যে এক একবার এক এক কথা বলছে কিনা। যেমন তারা প্রথমে বললো যে আগে সংস্কার, তারপরে নির্বাচন করতে হবে। তারপরে তারা বললেন যে না, রমজানের আগেই নির্বাচন করতে হবে। তারপরে আবার তিনটা শর্ত দিলেন, এই যার মধ্যে বিচার করতে হবে, স্বৈরাচারের বিচার সহ আরো দুইটা শর্ত, তিনটা শর্ত পূরণ করতে হবে, তারপরে নির্বাচন করতে হবে। আজকে আবার ওনারা বলছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, তারপর জাতীয় নির্বাচন করতে হবে। এখন এই স্থানীয় সরকারের ব্যাপারে আবার বিএনপির বক্তব্য ভিন্ন রকম। এখন আমি যদি ধরি এই মুহূর্তে সক্রিয় পলিটিক্যাল পার্টি, এটা বিএনপি এবং জামাত, এই দুইটাই তো এখন প্রধান যে দুটো দল, এই দুটো দলের যদি এই মানে স্থানীয় সরকার এবং জাতীয় নির্বাচন দুটো নিয়ে এরকম একটা মানে সম্পূর্ণ বিপরীত অবস্থান হয়, তাহলে কি আলটিমেট ফলটা কি হবে?
জি,
নির্বাচনটা কি আরো পিছিয়ে যাবে, অনিশ্চিত হবে? আর জামাতের এই রাজনীতিটাকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করছেন?
ধন্যবাদ আপনাকে। নির্বাচন প্রসঙ্গে পরে বলি, আগে জামাতের অবস্থান সম্পর্কে বলি। যখন 5ই আগস্ট পরিবর্তন হয়, তখন কিন্তু আমরা লক্ষ্য করেছি যে জামাত ইসলামিক দলগুলোকে একসাথে নিয়ে নির্বাচন করে তারা সরকার গঠন করবে, এই লক্ষ্য নিয়ে তারা আগাচ্ছিল এবং নির্বাচনটাকে ধীরে করার জন্য আপনার নানান শর্ত দিচ্ছিল, যেমন সংস্কারটা আগে হতে হবে তারপরে নির্বাচন, অর্থাৎ যাতে বিএনপি দুর্বল হয়, কারণ বিএনপি আওয়ামী লীগের পরে তো এখন বিএনপি বড় সংগঠন। হ্যাঁ, তো সেখান থেকে আমরা মাঝখানে দেখলাম যে কিছুদিন যাওয়ার পরে আপনার জামাতের বোধহয় রিয়েলাইজেশন আসছে। জামাত লন্ডনে কিন্তু বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে দেখা করেছে। সেখান থেকে এসে বলছিল যে আমরা যার তার স্বাস্থ্যের অবস্থা, অসুস্থ মানুষ, তাকে দেখতে গেছি। এখন এটা কিন্তু ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি নাই, এই জন্যই যে রাজনীতিবিদ রাজনীতিবিদের সাথে দেখা করবে, সেখানে রাজনৈতিক আলোচনা হবে না, এটা আমার কাছে বিশ্বাস হয় নাই। পরে মানব জমিন কিন্তু একটা মোটামুটি আকার ইঙ্গিতে একটা স্টোরি করেছিল। সেখান থেকে যেটা আমি অনুভব করেছি, রাজনৈতিক বিষয়ে তো আলোচনা এসেছে, এমনি তো কুশল জিজ্ঞেসই করে মুসলমান হিসেবে আপনি কেমন আছেন না আছেন, তারপরে নির্বাচন হয়েছে। আমার কাছে যেটা স্টোরিটা পড়ে মনে হয়েছে যে এই যে জামাতের আচরণ, এটা যদি বিএনপি যদি দেখা যায় যে ছাত্ররাও এই যে এনসিপি তাদের নিয়েও কিন্তু মুভ করতেছে একটা পক্ষ, যে বিএনপির থেকে কিছু সিট নিয়ে দেওয়া। যদি দেখা যায় যে জামাত আপনার থার্ড পার্টি হয়ে যায়, আমার মনে হয় এই কারণেই দৌড়ায় লন্ডনে গিয়ে দেখা করছে। দেখা করার পরে তারা এসে কিন্তু ঠিকই বলল যে আপনার রোজার আগে নির্বাচন চাই। হ্যাঁ, তখন কিন্তু সংস্কারের কথা বলে নাই। পরের দফায় আবার বলল যে না, ওই সময়ের ভিতরে সংস্কার করে নির্বাচন চাই। পরে আপনার দেখেন তারপরে শর্ত দিল যে সংস্কার করে নির্বাচন চাই। তারপরে এখন এরপরে আসলো বিচার করে সংস্কার করে তারপরে নির্বাচন চাই, এবং উচ্চ কক্ষ আনুপাতিক নির্বাচন চাই, নিচের কক্ষ যাই হোক। কালকে সিলেটে গিয়ে জামাতের আমির বললেন যে আপনার সংস্কার করে এবং নির্বাচন করতে হবে, এবং সেখানে বলেছে উচ্চকক্ষ যদি আনুপাতিক হারে হয়, দুটো কক্ষ হয়, তাহলে দুইটা জায়গায় আনুপাতিক হারে হলে অসুবিধা কি, এটা আমরা চাই। দ্বিতীয়ত স্থানীয় সরকার নির্বাচন আগে চাই। এতে আমার কাছে মনে হচ্ছে যে এই যে পরপর তাদের পরিবর্তন, এতে করে তাদের এখন আবার যে ছাত্রদের সংগঠন এনসিপি, তাদের সাথে কিন্তু মোটামুটি মত কিন্তু মিলে যাচ্ছে প্রস্তাব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু ছাত্রদেরকে এই দলের পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, তিনি স্বীকার করুক আর না করুক। এনসিপি নিবন্ধিত না, জামাত নিবন্ধিত না, অথচ তারা যা বলছে তা হচ্ছে। কিন্তু নিবন্ধিত দলের সাথে বৈঠক হয়, তাদেরকে এমসিকিউ কোশ্চেন করে সব। তারপরে আমি বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছিল, এখনো যদি আপনি ইউটিউব মাস মিডিয়াতে যান পাবেন তার বক্তব্য, যে যতটুকু সংস্কার হয়, যতটুকুতে একমত হয়, ততটুকু নিয়েই আমরা নির্বাচনে যাব। হ্যাঁ, যদি কেউ একমত না হয় তাহলে একমত হলো না, আমরা জানিয়ে দেব, সবাইকে জানিয়ে দেবো ওয়েবসাইটে, সবাই দেখবে কোনটাতে হ্যাঁ করলো না করলো, আমরা নির্বাচনে চলে যাব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব হচ্ছে যদি একমত না হয়, যে যে জায়গায় একমত হয়েছে, ধরেন অনেক সংস্কার প্রস্তাব তো এসেছে, সংস্কার কমিশন দিয়েছে, তাতে তো মাত্র হয়তো 15-16টার জায়গায় বিএনপি একমত হতে পারে নাই, আর বাকিগুলোতেও একমত হয়েছে। এখন নির্বাচনে দিয়ে দিক। এখন যদি তিনি নির্বাচন এই অজুহাতে নির্বাচন ডিলে করেন, তিনি বলেছিলেন ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে। আপনি বলেন ডিসেম্বরের পরে তারপরে আবহাওয়া পরিবর্তন হতে থাকে বাংলাদেশে, ঝড় বৃষ্টি আসবে, রোজা আসবে, ঈদ আসবে, তারপরে স্কুলগুলা আপনার পরীক্ষা হবে, এসএসসি পরীক্ষা, তারপরে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, ঈদ হবে, বন্যা হবে, এবং স্কুল ভোট কেন্দ্র হয়, স্কুলের টিচাররা আপনার ইলেকশন সেন্টারে তারা ডিউটি করে। সুতরাং এই যে যদি আপনি ফেব্রুয়ারির পরে চলে যান কোনো মতে, তাহলে ফেব্রুয়ারিও না, জানুয়ারির পরে গেলেই কিন্তু আর নির্বাচন করা সম্ভব হবে না। তখন হয়তো এইসব অজুহাতে আবার নির্বাচন পিছাবে। অর্থাৎ এখন যে আপনার ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু পাবলিক রিলেশনে পৃথিবীর ভিতরে বিখ্যাত। তিনি যেখানেই যায় সেখানেই দেখা যায় কয়েকটা লোক বলে 5 বছর আজীবন থাকেন আপনি, এগুলি বলে, এগুলো শুরু করছে। তো উনি কি এই গ্রামীণ ব্যাংকের মতো রিটায়ারমেন্ট 60 বছরে থাকলেও উনি শেষ পর্যন্ত অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত গেছে এটাকে রক্ষা করার জন্য। তিনি একবার যখন চেয়ারে বসে গেছেন, তিনি কি তাহলে ওই যতদিন থাকা যায় আজীবন থাকা যায় চেষ্টা করবেন? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, 1/11-এর সরকার ফখরুদ্দীন মঈনুদ্দিন যখন ক্ষমতা নেয়, তখনও কিন্তু এই জনগণ এই রাজনৈতিক দলগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য সমর্থন করেছিল। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু দেখা গেছে যে আজকে এই ফখরুদ্দিন আর মঈনুদ্দিনের কোনো খবর নাই। নিশ্চয়ই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের সম্পদ, তিনি ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো অবস্থা হোক এটা আমরা চাই না। তিনি নির্বাচন দেখ, কারণ হচ্ছে দেশের এই যে ওয়ার্ল্ড ব্যাংক ফোরকাস্ট করছে, আমাদের অ্যাভারেজ জিডিপি গ্রোথ হতো সাধারণত 6.5 থেকে 7-এর ভিতরে, এবারে হবে 3.3%। আপনার ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নাই, বিনিয়োগ নাই, ব্যবসা নাই, বাজার দর বাড়ছে। সুতরাং কোনো জায়গায় কিন্তু সুখবর নাই, সুখবর নাই। খালি 24 জন মানুষ গড় আপনার এসি রুমে বসে আছে, গদি ধরে আছে। তারপরে আপনি দেখেন পৃথিবীতে আপনি কোথাও দেখাতে পারবেন যে এইভাবে আপনার বিদেশি নাগরিক সহ একটা সরকার চলে? আপনার জাতীয় নিরাপত্তায় সেখানে উপদেষ্টা হচ্ছে একজন বিদেশি নাগরিক। পৃথিবীতে কোনো দেশ দেখাইতে পারবেন যে জাতীয় নিরাপত্তা অন্য দেশের হাতে তুলে দেয়? আমাদের এখানে তো ব্রিটিশ বাংলাদেশি নাগরিক, ব্রিটিশ সিটিজেন একজন তো আমাদের দেশের রাষ্ট্রদূত হয়ে আসছিল, তাকে বোমাও মারছে, কিন্তু সে তো ব্রিটিশ ইন্টারেস্টের বাইরে কোনো কথা বলে নাই। সুতরাং আমি বলবো যে এই সরকারটি এনজিও এবং বিদেশি নাগরিক দু একজন আমলা আছে, এ নিয়ে এই সরকার চলছে।
রাইট।
এই সরকারটা আসলে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, এখানে বিদেশি নাগরিকরা এই দেশ চালাচ্ছে। এটা আমার মনে হয় এই অবস্থাটা চলা উচিত নয়, চলতে পারে না। আমার মনে হয় যে ইমিডিয়েটলি নির্বাচন দিক, তাহলে আমাদের সম্পদ ডক্টর মোহাম্মদ ইউনূসেরও ইজ্জত থাকবে, তিনিও ফখরুদ্দীন মঈনুদ্দিনের মতো অবস্থা হবে না। আমরাও আমার মনে হয় যে নির্বাচন হোক, দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসুক, ইনভেস্টমেন্ট আসুক, বিনিয়োগ আসুক। তা না হলে ওনাকে দেখে অন্তর্বর্তীকালীন সরকার, ওনার ব্যক্তির কারণে অনেক প্রতিশ্রুতি, উনি গেলেই প্রতিশ্রুতি দেয় যে আপনি কি সাহায্য চান, কি সাহায্য চান, সব সাহায্য দেব, কিন্তু সাহায্য তো আসে না। এ পর্যন্ত $2.1 বিলিয়ন প্রতিশ্রুতি পাইছে, একটা টাকাও দেশে আসে নাই। আপনার বিনিয়োগ সম্মেলন হলো, 3,100 কোটি টাকার আপনার বিনিয়োগ করবে প্রতিশ্রুতি পেল, একটা প্রতিশ্রুতিও আসবে না। আপনি দেখেন, এই জন্য আমি বলছি যে আপনার আইএমএফ এর লোন যেটা ফ্যাসিস্ট সরকারের সময় ছিল, সেটারও থার্ড চুক্তি আটকায় গেছে। আইএমএফ এর লোন চুক্তি আটকায় যখন কখন যে দেশ রিপে করতে পারবে না, পেমেন্ট করতে পারবে না তার তখন, তো এটাও তো ঝুলে গেছে। সুতরাং আমার মনে হয় এইটা যদি সেই জুন পর্যন্ত, অর্থাৎ আগামী বছর পর্যন্ত যদি চালায়, তাহলে এই দেশটা কিন্তু ফেল স্টেটের দিকে চলে যাবে, এই দেশকে দাঁড়ানো মুশকিল হবে।
জি, আমি এখন আরেকটা প্রসঙ্গে যাচ্ছি। সেই প্রসঙ্গটাও মোটামুটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে দু একদিনের মধ্যে। আপনি দেখবেন যে এই নতুন সরকার আসার পর যে নতুন নতুন রাজনৈতিক দলের জন্য জন্মের একটা হিড়িক পড়ে গেছে। ওই দিন একটা হিসাব করে দেখলাম যে গত 9 মাসে নতুন 26টা দলের জন্ম হয়েছে, ঘোষণা হয়েছে, এবং বিচিত্র বিচিত্র সব নাম, এবং যেগুলোর শীর্ষে অদ্ভুত অদ্ভুত লোক। যেমন কয়েকদিন আগে দেখলাম একটা নাম হয়েছে, নামও বিচিত্র, আম জনতা পার্টি। তা আম জনতা পার্টি ঠিক ছিল, কিন্তু আলাদা আ লাগাই। তো এইগুলি, এবং তার শীর্ষে কে আছেন? এমন একজন ব্যক্তি যিনি নাকি প্রতারণার দায়ে সাজাপ্রাপ্ত ব্যক্তি, সাজা পেয়েছেন, সাজা ভোগ করেছেন, এমন একজন লোক। তো যাই হোক, এগুলি চলছে। সর্বশেষ যেটা ঘটলো, এটা আমাদের একটু আমরা হয়তো মানে বলবো যে একটু ব্যতিক্রমী, যে দীর্ঘদিন ধরে যিনি আপনার নিরাপদ সড়কের জন্য আন্দোলন করেছিলেন সেই ইলিয়াস কাঞ্চন সাহেব, তিনি যেটা প্রধান এবং যার মহাসচিব হলেন আমাদেরই মানে কলিগ সাংবাদিক জগতে শওকত মাহমুদ, প্রেস ক্লাবের উনি সভাপতি ছিলেন, তিনি এটা সাধারণ সম্পাদক। তো এরকম একটা হলো। এবার এখানে আবার আরেকজন কিছু লোককে দেখলাম যে শাহ আবু জাফরের মতো লোককে দেখলাম, শাহ মোহাম্মদ জাফর নাকি এই যে আপনার ফরিদপুরের, যে নাকি এক এক সময় এক এক পার্টি যান, সর্বশেষ এই কি MNM নাকি একটা পার্টিতে গিয়েছিলেন। যাই হোক, এই সমস্ত লোকজনকে নিয়ে একটা পার্টি করা হলো।
হ্যাঁ,
এই যে নতুন নতুন পার্টি হচ্ছে, এটাতে কি প্রমাণ করে? তাহলে কি দেশে এখন রাজনীতির জন্য খুবই অনুকূল পরিস্থিতি, নাকি আমাদের উর্বর মাটিতে এরকম হয়, নাকি এটা কোনো ইতিবাচক দিক দিয়ে আসবে আমাদের রাজনীতিতে?
ধরেন ওই সংবাদপত্র অনেক ছোটখাটো আছে সংবাদপত্র, সবাই সংবাদপত্র বের করে, এডিটর হলে গাড়িতে স্টিকার লাগানো যায়, ভিআইপি হওয়া যায়, যেখানে সেখানে যাওয়া যায়। তো এরকম এই পার্টিগুলো যেগুলো করা হয়েছে, এদের অনেককেই আপনি চেনেন যে এই লোকগুলো বোধহয় তারা এখন আর কোথাও জায়গা পাচ্ছে না, রাজনৈতিক একটা দোকান খুলে বসলো এবং তারা হয়তো নিবন্ধন নেওয়ার চেষ্টা করবে, এগুলো নিবন্ধনও পাবে বলে আমার কাছে মনে হয় না। আর নিবন্ধন পাইলেও এরা যদি ইলেকশন করে কোনো একটা ব্যক্তির জামানত থাকবে না, তারপরেও তারা করছে। নিশ্চয়ই এখানে যার যার অসৎ উদ্দেশ্য আছে, অথবা এটা কোনো এজেন্সির লোক তাদের পক্ষে, দেশি বিদেশি কোনো এজেন্সির লোক তাদেরকে এভাবে পার্টি করানো হচ্ছে। হ্যাঁ, নাইলে তারা পার্টি করবে কি করে? এবং যেসব নেতা, এইসব নেতা আপনি বলেন তো, একটা পার্টির একটা নেতা আপনার ইলিয়াস কাঞ্চন সাহেব, সে পলিটিক্স করে নাই, তিনি নায়ক ছিলেন, এরপরে নিরাপদ সড়ক আন্দোলন করছেন। আমাদের শওকত মাহমুদ সাহেব, তিনি বুনিয়াদী সাংবাদিক, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন, তিনি বিএনপির থেকে এক্সপেল হয়েছেন, তিনি এখন রাজনীতি তার ধ্যান ধারণা মনে করে তিনি এখন এক পার্টিতে গেছেন। তো তিনি তো আমিদামি নির্বাচনের সময় তো সরকারের অনুকম্পা নিয়ে নির্বাচন করেছেন, পাশ করেন নাই। সুতরাং এগুলো হচ্ছে যার যার নিজস্ব এজেন্ডা আছে, এজেন্ডা ভিত্তিতে অথবা কোন এজেন্সির পক্ষ থেকে তাদেরকে হুইপ করা হয়েছে, তারা এই পার্টিগুলো খুলেছে। অযথা এই রাজনীতিটাকে আরো বেশি বিতর্কিত, আরো বেশি আবর্জনা মুক্ত, আবর্জনা যুক্ত করার জন্য এই পার্টিগুলো হয়েছে। এই পার্টিগুলোর কোনো প্রয়োজন নেই। এমনি আমরা 60-70টা পার্টি আছে, আবার কি এই পার্টি কি করবে এই দেশের জন্য? এই পার্টিগুলো করা মানেই হচ্ছে দেশের রাজনীতি নাই। সঠিক রাজনীতি যদি থাকতো, গণতান্ত্রিক ব্যবস্থা থাকতো, আইনের শাসন থাকতো, সুশাসন থাকতো, এইসব লোকগুলি কিন্তু রাজনীতি করার মতো স্পেসই পাইতো না, তারা চিন্তাও করতো না। এবং দেশ বিদেশি ইনফ্লুয়েন্স যদি না থাকতো, বিদেশের ইন্টেলিজেন্স বলেন আর বিদেশি রাষ্ট্রের ইনফ্লুয়েন্স বলেন না থাকলেও এই পার্টি অনেক পার্টি হতো না। আমার কাছে মনে হয়েছে এই পার্টিগুলো হয়েছে দুটোর যে কোনো একটা কারণে, এবং এই পার্টিগুলো আপনি দেখবেন নির্বাচনের পরে শেষ হয়ে যাবে, এই পার্টি থাকবে না নির্বাচন যদি হয়। তবে নির্বাচন নিয়ে কিন্তু আমি বেশ আগে কিছু আশান্বিত ছিলাম। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস তার পক্ষে যখন ছয়তলা উঠায় নামায়, আমি তাকে জাতীয় সম্পদ মনে করে তার পক্ষে লেখা লিখছি, কিন্তু তখন কেউ ছাপতে চায় না। অনেক রিকোয়েস্ট করে করে সিনিয়র সাংবাদিক হিসেবে রিকোয়েস্ট করছি, ছেপে দিছে। এখন তো দেখতেছি ও মা, সারা দেশটাকে ছাত্ররা সরকার চালানোর জন্য প্ররোচনা দিচ্ছে, আর হলো কয়দিন তোমরা ব্যবসা করো। আরে ভাই, বিজ্ঞানের যুগে দেশটা চালাবে কে? 6 থেকে 7টা ব্যাচ ছাত্র আজকে দেশ চালানো ব্যস্ত। প্রত্যেকটা মিনিস্ট্রিতে একটা করে ছাত্র বসায় দিছে এবং তারা কিন্তু সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এই ছাত্ররা ইলেকশন করবে, এই ছাত্ররা এখন কয়েকজন কেমোথেরাপি খাইতে খাইতে ছোট হয়ে গেছে, এবং উনি যদি জুন মাস পর্যন্ত এই নির্বাচন না দেয়, আমার ধারণা ওনার পক্ষে একটি লোকও থাকবে না কথা বলার। সুতরাং ওনার নিজেই নির্বাচন দেওয়া উচিত।
জি, আপনি যে কথাটা বললেন যে এই নির্বাচনটা নিয়ে, এই নির্বাচনের তারিখ নিয়েও কিন্তু নানা ধরনের আলোচনা আপনারা দেখছেন। বিএনপি আলোচনা করতেছে, আওয়ামী লীগ আপনার জামাত আলোচনা করতেছে। সেটা নিয়ে আমরা এক দফা আলোচনা করলাম যে বিএনপি বলছে ডিসেম্বরের আগে হতে হবে। আপনি নিজেও বললেন যে ডিসেম্বরে না হলে হয়তো সেটা আগামী বছরের ডিসেম্বর পর্যন্ত যেতে পারে। নানা বিষয় আপনাদের ব্যাখ্যা করে বললেন। তো আমার বক্তব্যটা হলো, এক্ষেত্রে আপনার ব্যক্তিগত মতামতটা কি? সরকার যেভাবে বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা কি খুব বেশি কষ্টকর কোনো কিছু হবে?
না, চিফ ইলেকশন কমিশনার আজকেও বলছে যে সংস্কার কমিশন যাই করুক না কেন আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তারা ডিসেম্বরেই নির্বাচন করতে প্রস্তুত, যদি যার সরকার যদি ক্লিয়ারেন্স দেয় নির্বাচন করা। তো কিন্তু আমার কাছে মনে হচ্ছে সরকারের ভিতরে বিবিসি একটা রিপোর্ট করেছিল, বিবিসি বাংলা,
জি
যে সরকারের ভিতরে সরকার আছে যারা নির্বাচন দিতে চাচ্ছে না, তারা ডিলে করতে চাচ্ছে। হ্যাঁ, এটা নানান কারণে হতে পারে। ওই একই কথা, আমাদের দেশের নির্বাচনের আগে তো বাইরের শক্তির ইনফ্লুয়েন্স থাকে, আবার নিজস্ব এজেন্ডাও থাকে। সব মিলে আমার কাছে মনে হয় আমি নির্বাচনে অনিশ্চয়তা দেখতে পাচ্ছি এবং দেশটা আসলে খুব সমস্যার দিকে পথে আগাচ্ছে। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরাট অর্থনীতিবিদ, তিনি মানুষকে হিপনোটাইজ করতে পারে, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, অর্থনীতিবিদ সবাইকে উনি হিপনোটাইজ করতে পারে, কিন্তু উনি রাজনীতিতে ভুল করছেন। আমি পরিষ্কার বলবো, উনি রাজনীতিতে ভুল করছেন অথবা তাকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে। তিনি ভুল করছেন, তাকে নির্বাচন এখন দেওয়া উচিত। এখন হয়ে গেছে, কোনো কিছুই অর্থনীতি কিছুই শেপ পায়নি। সুতরাং এখন যদি উনি ডিলে করে তাহলে ওনার কিন্তু মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো অবস্থা হবে।
জি, অনেক ধন্যবাদ জনাব এম এ আজিজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন the financial পোস্টের চিফ এডিটর জনাব এম এ আজিজের বক্তব্য, এবং উনি যথেষ্ট খোলামেলা এবং সহজ সরল ভাষায় বলে থাকেন। আপনাদের কেমন লাগলো আমাদেরকে লিখে জানাবেন। পরবর্তীতে আমরা আবার এই নিয়ে কথা বলবো, ওনার সঙ্গে আগামীতে আবার মিলিত হওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।